আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন ফল ফসলের উন্নত জাতের নাম নিয়ে আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোতে প্রায়ই প্রশ্ন হয়। আজকে আমরা ওই সব নামগুলো নিয়ে কথা বলবো। তার আগে এই ছোট্ট ভাইরাল হওয়া ভিডিওটি দেখে নেন।
ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু।
ভিডিও দেখা শেষ। এই ভদ্রলোক যিনি তরমুজ বিক্রি করছেন তিনি সবাইকে ডেকে ডেকে বলছিলেন, ওই কিরে মধু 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 বলেই যেহেতু তরমুজ বিক্রি করলেন, ওই মধুকে আমরা আমাদের পড়ার সাথে রিলেট করে ফেলবো। মধুবালা নামে একটা তরমুজ আছে, এই তরমুজটা আমাদের পরীক্ষায় প্রশ্ন আসলে আসতে পারে যে মধুবালা উন্নত জাতের কি, আমরা বলবো তরমুজ। এটা একটু হলদে কালারের একটা তরমুজ। এর পাশাপাশি তরমুজ নিয়ে আরেকটা প্রশ্ন, পদ্মা নদী ছাড়া কিসের নাম? সেটা হচ্ছে তরমুজ। মধুবালা এটাও তরমুজ। ওই কিরে কিরে মধু যেভাবে বলতো, জাস্ট ওই মধু থেকেই মনে রাখবেন যে মধু মধু বলে তরমুজ বিক্রি করছিল, আসলেই মধু মানেই তরমুজ, ঠিক আছে। এরপরে প্রশ্ন আসে যমুনা নদী ছাড়া কিসের নাম? এটা হচ্ছে মরিচ। আমি এভাবে বলেছিলাম যে কনফিউশনে পড়লে জাস্ট এভাবে মাথায় রাখবেন, ম দিয়ে ম, কোনো রকমে একবার দুইবার মাথায় রাখতে পারলে এরপরে আস্তে আস্তে অটোমেশনে হয়ে যাবে। এরপরে আম নিয়ে প্রশ্ন আসে, মহানন্দা নদী ছাড়া কিসের নাম? মহানন্দা নদী ছাড়া আমের নাম। আমি এখানে বলতাম যে আমের যেখানে শেষ মহানন্দা সেখানে শুরু, ময়ের সাথে ম। এগুলোকে আমি টেকনিক আকারে উপস্থাপন বলবো না, আমি বলবো এগুলো হচ্ছে সম্পর্কমূলক উপলব্ধির মতো করে পড়া, অর্থাৎ অপশন দেখেই যেন আমি উত্তরটাকে চয়েস করতে পারি। এই ধরনের সিস্টেমটাকে আমি বলি জিকে উইথ কমন সেন্স। আবার এটাকে আমরা বলতে পারি এটা অঙ্ক শেখার মতো, যে সম্পর্কমূলক উপলব্ধি, অর্থাৎ একটা বিষয় থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বের হয়ে পরের ধাপে যাওয়া। আমরা আমের নাম পাচ্ছি মহানন্দা, এরপর সূর্য ডিম, রেড ম্যাঙ্গো, এটা জাপানি আম, এরপর হচ্ছে ইলামতি এবং বাঘাশাহী। এরপর ধান আছে বৃষাইল, ইরাটম, এই দুইটা নিয়ে বারবার প্রশ্ন আসছে, বৃষাইল এবং ইরাটম। এদিকে আছে অগ্নিবোরা, বালাম, আর লাস্ট ওয়ান হচ্ছে ময়না। প্রশ্ন আসে ময়না পাখি ছাড়া কিসের নাম? ময়না পাখি ছাড়া ধানের নাম। আবার এদিক দিয়ে দেখবেন একটা পাখির নাম হচ্ছে দোয়েল, একটা পাখির নাম হচ্ছে বলাকা। সুতরাং বলাকা এবং দোয়েল কিন্তু এক জায়গাতে সেম, সেটা হচ্ছে এটা গমের উন্নত জাতের নাম, কিন্তু ময়না হলো ধানের নাম। তাহলে ধান খেয়েছে ময়না আর গম খেয়েছে বলাকা এবং দোয়েল। এভাবে করে মনে রাখেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে ওই যে এক প্রস্থ কবিতা লিখে টেকনিক বানাই না, আমি কমন সেন্স স্ট্রাইক করে পড়ানোর চেষ্টা করি। এরপর আসেন ধানের এই বৃষাইল এবং ইরাটম নিয়ে বারবার পরীক্ষা প্রশ্ন আসছে, ক্লিয়ার করে ফেলবেন। গমের মধ্যে আছে ইনিয়া 66, এটা বাদ দিয়ে বাকিগুলো খুব সহজে কবিতার মতো করে পড়ে ফেলতে পারবেন, আমি সেভাবেই সাজাইছি। আকবর, বলাকা, সোনালিকা, দোয়েল, কাঞ্চন, জোপাটিকা।
আকবর, বলাকা, সোনালিকা, দোয়েল, কাঞ্চন, জোপাটিকা হয়ে গেল। এরপরে বেগুনে যাব আমরা। বেগুনের নাম হচ্ছে ইররা, শুকতারা, তারাপুরি, নয়নতারা। অনেক জায়গাতে এই ইররা নামটাকে ইকরা করে দেওয়া আছে, এটা স্কিপ করেন। ইররা বাদ দিলে দেখেন শুকতারা, তারাপুরি, নয়নতারা, এগুলা আমরা খুব সহজে মনে রাখতে পারবো। আমরা যদি একটা বেগুনের কথা চিন্তা করি, বেগুন গাছের সাথে ঝুলে থাকার সময় এরকমই তো থাকে যে একটা উপরিভাগে স্টারের মতো একটা থাকে। তো এটাকে যদি আমরা স্টার বা তারা ধরি, তাহলে বেগুনের সাথে তারা তো যাচ্ছে, শুকতারা, তারাপুরি, নয়নতারা। কমন সেন্স দিয়ে পড়ে ফেলেন, কাজ শেষ। বেগুনের দিকে তাকালেই তারা তারা মনে হচ্ছে, ওকে ফাইন। তাহলে শুকতারা, তারাপুরি, নয়নতারা এগুলো হচ্ছে বেগুন। এরপর আসেন ভুট্টা। ভুট্টা হচ্ছে বর্ণালী এবং শুভ্রা। এবার আমাদের আলু নিয়ে জানবার পালা। আলু হচ্ছে ডায়মন্ড, কার্ডিনাল, সিন্দুরি এবং কুফরি। এখান থেকে ডায়মন্ড এবং কার্ডিনাল এই দুইটা নাম নিয়ে বারবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। তাহলে আলু, ডায়মন্ড এবং কার্ডিনাল এই দুইটা কাছাকাছি মাথায় রাখবেন। এরপরে টমেটো। টমেটো হচ্ছে বাহার, মানিক, রতন। যখন প্রথমবার শুনতে পেয়েছিলাম বাহার, মানিক, রতন, তখন আমার এক কাকা ছিল মানিক নামে। কাকাকে তখন টমেটো ডাকছিলাম, কাকা একদম কান বেড়াই দিয়েছিল। এই নামগুলোর কোনোটা যদি আপনাদের কারো বয়ফ্রেন্ডের নাম হয়, ব্যাপারটা কেমন হবে? আজকে থেকে ওর নিকনেম টমেটো দিয়ে দেন, দেখবেন কি পরিমাণ হাঙ্গামা বাঁধে, ঠিক আছে? টমেটো, বাহার, মানিক, রতন। তাহলে আপনি আদর করে বলতে পারেন ও আমার টমেটো, ঠিক আছে? এরপর আসেন সরিষা। সরিষা সফল এবং অগ্রণী। তাহলে সরিষা সফল, অগ্রণী। এরপরে কলা। কলাটা বেশ গুরুত্বপূর্ণ। কলার নামের মধ্যে বাঁশি শব্দটা থাকে, মোহন বাঁশি, কানাই বাঁশি, এরপরে অমৃতসাগর, অগ্নিশ্বর, বীরজবা। তাহলে কলার মধ্যে কি আছে? মোহনবাসী, কানাইবাসী, অমৃতসাগর। এই তিনটা নিয়ে বারবার পরীক্ষা প্রশ্ন আসছে। এখান থেকে বীর জবাটা বেশ গুরুত্বপূর্ণ, এটাও রাখবেন। আর একটা বাকি থাকে, এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, এটাও রেখে দেন, ঠিক আছে? তাহলে কলাটা একটু মুখস্থ করে ফেলেন, বাঁশি বাঁশি, কলা হাতে নিয়ে বাঁশি বাজাবেন। মোহনবাসী, কানাইবাসী, অমৃতসাগর, এরপর অগ্নিশ্বর, বীরজবা। তাহলে মোহনবাসী, কানাইবাসী, অমৃতসাগর, অগ্নিশ্বর, বীরজবা। বড় জোর একটা কাজ করতে পারেন, একটা সাগর কলা নিয়ে একটু কিছুক্ষণ নিজে নিজে পোঁ পোঁ করেন, দেখবেন যে না, একদিন বাঁশি বাজাচ্ছিলাম কলা নিয়ে, তার মানে বাঁশি মানেই কলা হয়ে যাবে। এরপরে তামাকে যাবেন, আপনাদের ফেভারিট আইটেম সুমাত্রা এবং মিনিলা। তাহলে সুমাত্রা এবং মিনিলা কি? তামাক। এটা মুখস্থ করার জন্য দরকার নাই, এটা জাস্ট এমনি বলতে পারেন যে সুমাত্রা মিনিলা গিয়ে তামাক খাবো, হয়ে গেল। আলোচনাটা ছোট কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। যতটুকু পড়িয়েছি এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, ভালো করে একটু পড়ে নেন। আবার কোনো ক্লাসে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।